আযহারির সাথে দেখা করলে ইমা*ন ভেঙে যায়, এ কি বললেন আফসারী, শুনুন।
আজহারি সাহেবের লগে দেয়া করলে ইমান ভাঙি যায়। হুনছি পর্যন্ত তামাম পৃথিবীতে 1500 বছরে ইমান ভঙ্গের কারণ কটা? 10টা, অন 11টা হয়ে গেছে, আরো কটা জানি বাড়ে। এ দাওয়াত আমারও ছিল, আমি অন্য কোর্টে কাজ ছিল আমার, এই জন্য আমি যাইতে পারি না। আমারে ভাইয়ে দাওয়াত দিছে, খুব মহব্বত করে দাওয়াত দিছে। তা আল্লাহর দুই বান্দা গেছে, এরকম শায়েকে কয়, কি হুজুর আল্লাহ করতে পারে উনি? ও শায়েকের অনুরোধে তওবা করছে। আমনে হালাল হারাম বুঝার আপনার জ্ঞান আছে না? হেতে অক্সিলারি বা আরব, হেতে প্রিন্সিপাল বা আরব হইতে পারে না। হেতে শায়েকে কইছে, আর মামু কইছে, আর কয় আল্লাহ তওবা করছি। আছে কোনো যুক্তি? আলেমের বিবেক কোথায়? তাইলে ইমান ভঙ্গের কারণ কয়টা? এ 10টার বাইরে আর কোনো কারণ নাই, ওইগুলো হলো জাল নোট। কি নোট? আসেন, খুব সুন্দর ওয়াজ শুনতে পারবেন, বসেন, দিল লাগাইয়া বসেন। আপনার ইমান হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। ইমান হারা যে সর্বহারা সে। আগে আপনারা শহরে ডগিতে চোরারা ধান চুরি করতো, কি চুরি করতো? করতো নি? আমন ধান আমাদের দেশে আমরা হচ্ছে হরা দিছি, বাসায় টাঙ্গাই। এই বাসার মধ্যে খেত দিয়া করি বাসার হুতিয়া চোরেরে হরা দিতাম আমরা। অন যদি চোরেরে ধানের বস্তা মাথাত তুলি দেন, তোর আল্লাহ দে ধানগুন লই যা করছে, হেতে উল্টে হিটবো আর কোবাইবো। অন হাতে কি টোকায়? মোবাইল, স্বর্ণ। বাড়ি ডাকাতি হইলে কত ধরনের মাল, মেডিসিন, যন্ত্রপাতি কিচ্ছু নেয় না, হাতে শুধু স্বর্ণ আর টিয়া টোকায়। অল্প হোজা অনেক ধন, অল্প হোজা। আর যেগুলো আরো বড় বড় চোর, ধরেন আঙ্গর নেতা টেতা সবাই নোক, এগুলো দেশের টিয়া ট্রান্সফার করি গেলায়। এগুন তো বড় চোর ন, এগুন তো আরো বড় চোর হয়েছে যেগুন ব্যাংক সদেউলিয়া করি এলায়। হিগুন তো আরো এক বড় চোর আছে যারা হ্যাক করে। হে চোরা তো আরো বড় চোর হইলো যারা ক্রিপ্টো কারেন্সি বানাইছে। এটা একটা পয়েন্ট, হে সাবজেক্ট তোমরা বুঝতে ন। এই ক্রিপ্টো কারেন্সি তো আরো বড় সন্ত্রাস। চোরার চোরা হইলো সুপার নোট বানাই না। কি নোট বানাই না? সুপার নোট বুঝবি নি? আর তো করে কিতা বুঝাই রে, এটা ইন্দোনেশিয়ার টিয়া রে, 1 লাখ টাকার নোট, বাংলা 600 টাকা। তোরা 1 লাখ নিয়ে করিস না। তো ধর টিয়া এটাতে বানাইলো, বাংলাদেশে একটা টিয়ার মধ্যে একটা নম্বর আছে, আসেনি? কথা কইস, আসেনি? আছে। এই টিয়া ধরে 500 টাকার নোট, ইয়ানের নম্বর হইলো জ স জ হ 08128584, এই টিয়াটার নম্বর আসেনি?